13ই ডিসেম্বর 2025 কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে share, forex, crypto, meme coin, oil, gas, gold এবং সিলভারে ভালো ফল পাবেন সে সম্পর্কে আলোচনা। মেষ রাশির বন্ধুদের gold, সিলভার, ক্রুড অয়েলের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। বৃষ রাশির বন্ধুদের আজকের দিনটায় গোল্ডের ক্ষেত্রটা ভালো হবে, আর Forex এর ক্ষেত্রে সমস্যা আছে, একটু খেয়াল রাখবেন, mim coin যাবেন না। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় Crypto কারেন্সি, বিটিসি, ইথেরিয়ামের ক্ষেত্রে ভালো হবে, commodity র ক্ষেত্রে যাবেন না। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা সিলভারের ক্ষেত্রে ভালো হবে, তবে Crypto, mim কয়েনের ক্ষেত্রে সমস্যা আছে আজকের দিনে, Forex এর ক্ষেত্রে সমস্যা আছে, কনফিউশন হবে। সিংহ রাশির বন্ধুদের ক্রুড অয়েলের ক্ষেত্রে ভালো হবে, আর শর্ট টাইম কোনো কিছু করতে যাবেন না, মিম কয়েনে যাবেন না। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় সিপি ভালো হতে যাচ্ছে, Crypto কারেন্সি ভালো হবে, বিটিসি ভালো হবে আজকের দিনটা, গোল্ডটাও খারাপ হবে না, কিন্তু মোটামুটি এগুলো ভালো হবে। Crypto কারেন্সি, বিটিসি আর হচ্ছে gold, অন্যান্য ক্ষেত্রে কোনো খারাপ আছে। তুলা রাশির বন্ধুদের Forex এর ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, Crypto তে ভালো হবে না, লিকুইডেশন পাবেন না। আর বৃশ্চিক রাশির বন্ধুদের ক্রুড অয়েলের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটায়, সিলভারের ক্ষেত্রে ভালো হবে, অন্যান্য ক্ষেত্রে ম্যানিপুলেটিভ হতে পারে, সমস্যা হবে। ধনুরাশির গোল্ডের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, আর Crypto র ক্ষেত্রে যাবেন না। মকর রাশিতে আজকে commodity র ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, কিন্তু Forex এর ক্ষেত্রে সমস্যা আছে। কুম্ভ রাশির বন্ধুদের আজকের দিনটায় বিটিসি, ইথেরিয়ামের ক্ষেত্রে ভালো হবে, গোল্ডের ক্ষেত্রে যাবেন না, mim coin তো নাই। আর মিন রাশির বন্ধুদের ক্ষেত্রে সিলভার ভালো হবে, Forex টা ভালো হতে যাচ্ছে, Crypto তে যাবেন না, খারাপ হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।